বিকাশ।
আ বিকাশ কান্তিনাথ বলেছেন যে উনি মাস্টার্স টার্ম শেষ করেছে। Congratulations. Waiting for the results. এখনো স্টুডেন্ট ভিসা আছি। সো আমি ধরে নিচ্ছি হয়তো আপনি পাশ করবেন এবং hope for the best. So আপনি হচ্ছে রিসেন্ট গ্র্যাজুয়েট রুটে থাকবেন এবং কোন স্কুলে মিউজিক শিক্ষক হিসেবে কোন স্কুলে মিউজিক শিক্ষক হিসেবে জব করলে কমপক্ষে কত টাকা সেলারি দিতে হবে? ওয়েল, আপনার ক্ষেত্রে যে স্যালারিটা আপনার মিনিমাম হয়তো আপনি পাবেন অ্যাজ এ রিসেন্ট গ্র্যাজুয়েট, সেটা হচ্ছে যে thirty three thousand four hundred হলেও আপনার ক্ষেত্রে চলবে। নর্মাল হচ্ছে, স্ট্যান্ডার্ড হচ্ছে forty one thousand seven hundred. তারপরও আমি বলবো যে আপনার স্পেসিফিক কোডটা দেখতে হবে, এটা কি আপনার কোনো প্রকার শর্টেজ অকুপেশন বা টেম্পোরারি শর্টেজে আছে কিনা। তারপর অন্যান্য ক্ষেত্রে কিছু সমস্যাও আছে। টেম্পোরারি শর্টেজে হয়তো যদি থাকে, সেই ক্ষেত্রে আপনি আবার ডিপেন্ডেন্ট আনতে পারবেন না। আর যদি এটা গ্র্যাজুয়েট লেভেল বা গ্র্যাজুয়েট বা স্কিলড, হাইলি স্কিলড জব হিসেবে থেকে থাকে, তাহলে হয়তো আপনি পারবেন। বাট মিনিমাম স্যালারিটা হতে হবে হাইলি স্কিল থাকলে thirty three thousand four hundred minimum. তারপর আপনি দেখে নেবেন যে স্ট্যান্ডার্ড ইয়েটা কত। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।